उस पर अतिक्रमण था जिसको पिछले दिनों चिन्हित किया गया था। उसके संबंध में पीडब्ल्यूडी के द्वारा नोटिस भी दिया गया था। उसके बाद फिर जो अतिक्रमण है वो अतिक्रमणकर्ताओं द्वारा स्वयं हटाया जा रहा है।
कौन कौन सी इमारतें आई हैं मैम वहाँ जिस तरह से?
उसमें एक तरफ उसमें मज़ार और मस्जिद है, दूसरी तरफ मंदिर का बहुत आंशिक हिस्सा है।
तो जिस तरह से आज वो खुद ही तोड़ रहे हैं, कर रहे हैं।
हाँ, आज दोनों पक्षों के द्वारा स्वयं ही पहल की गई है और स्वयं ही उनके द्वारा जो अतिक्रमित हिस्सा है वो हटाया जा रहा है।
প্রশাসনের নোটিশের পর ভাঙা হলো অবৈধ নির্মাণ। উত্তরপ্রদেশের সাম্ভলের হায়াতনগর থানার ঘটনা। সরকারি জমির উপর তৈরি হয় মসজিদ, মন্দির এবং দরগা। দিন দশেক আগে সেই অবৈধ নির্মাণ ভেঙে ফেলার কথা বলে প্রশাসন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সে কথা জানিয়ে নোটিশ দেওয়া হয়। প্রশাসনের তরফে জানানো হয়, গোটা অঞ্চলে রাস্তা সম্প্রসারণের কাজ চলছে, এটি তারই অংশ।
कि इसको मलबे को हटवा लीजिए, लेबर लगवा लीजिए। तो इससे पहले हमने ठेका दे दिया लेबर को, 3 दिन लेबर आई नहीं, आज आइए। दरगाह याकूब अली शाह आज ही हटाएगा, आज ही सब काम हो गए।
সরকারি জমির ওপর অবৈধভাবে তৈরি হয়েছিল মন্দির মসজিদ, যার কোনো বৈধ কাগজপত্র নেই। মন্দির মসজিদের অবৈধ অংশ ভাঙার জন্য সহমত হয় হিন্দু মুসলিম দুই পক্ষই। সোমবার তা ভাঙা হয়। শাহী জামা মসজিদের জরিপের ঘটনায় হুলস্থুল কাণ্ড থেকে হোলির উৎসবে মসজিদ ঢেকে রাখা কিংবা রাস্তায় নমাজ পড়ার নিষেধাজ্ঞা, এসব নিয়ে বহু বিতর্ক দেখেছে সম্ভল। রাস্তা সম্প্রসারণের জন্য অবৈধ নির্মাণ ভাঙার ঘটনা তার আরও একটি উদাহরণ। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার এক মাস আগে গ্রাম ঘুরে পরিস্থিতি খতিয়ে দেখেন সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। সমীক্ষার পর নিশ্চিত হয়েই মন্দির মসজিদের অবৈধ নির্মাণ ভাঙার সিদ্ধান্ত নেন বন্দনা মিশ্র। ইয়াকুব আলী শাহ দরগা এবং ধর্মকূপ মন্দিরের অবৈধ নির্মাণ ভাঙতে এগিয়ে আসে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়েরই মানুষ।